মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত ক্ষুব্ধ, ক্রুদ্ধ, বিরক্ত, বিচলিত, আতঙ্কিত, শঙ্কিত যে আজকের দিনটাকে কেন N D A government under the able leadership of respected Narendra Damodar Das Modiji কেন এটাকে সংবিধান হত্যা দিবস করলেন? কারণ সেই পঞ্চাশ বছর আগে Mamata Banerjee র সেই অল্প বয়সের ছবিটা এসে গেছে, স্টুডেন্ট লিডার, যিনি জয়প্রকাশ নারায়ণজির অ্যাম্বাসেডারের উপরে দাঁড়িয়ে নাচছেন, যে সংস্কৃতি বাংলার সংস্কৃতি নয়, সেই ছবিটা আজকে সবার মোবাইলে ঘুরছে। Mamata Banerjee জানতেন যে জেপি আন্দোলন পৃথিবীর মধ্যে অন্যতম সবচেয়ে বড় অহিংসা আন্দোলন ছিল এবং মানুষের সংযুক্তিকরণ ছিল, যার ফলে সাতাত্তরে সবকিছু থাকা সত্ত্বেও সাইলেন্ট রেভলিউশন করে ভারতবর্ষের মানুষ কংগ্রেসকে হারিয়েছিল এবং ইন্দিরা গান্ধী নিজে হেরেছিলেন তিনি রায়বেরেলি থেকে। তাই Mamata Banerjee আতঙ্কিত এই কারণে ছিলেন যে আবার জেপির গাড়ির বনেটের উপরে দাঁড়িয়ে আমি যে নৃত্যটি করেছিলাম, এই নৃত্যটি বাংলার ইয়াং জেনারেশন তো ভুলে গেছে, স্টুডেন্টসরা, ইউথরা তো ভুলে গেছে, ইন্টেলেকচুয়ালরা তো ভুলে গেছে, সেই ছবি আবার আসছে। তাই তিনি এটার অপোজ করছেন যে আমি এটা মানি না। আপনি মানার কে হরিদাস পাল? আপনি দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন, একটা স্পেশাল কমিউনিটি আপনাকে দু কোটি ভোট দিয়েছে, পঁচাত্তর লক্ষ ভোট আপনি ছাপ্পা মেরে নিয়েছেন। We B J P got two crore thirty three lakh twenty seven thousand vote. আমাদেরও বড় স্টেক রয়েছে, আমরা অবজার্ভ করব। আমাদের আইডিওলজি জনসংঘের আইডিওলজি, বিজেপির আইডিওলজি যা জনসংঘের, সেদিনকে আপনি যাদের উপর করেছিলেন সেদিন আজকে ঠিক একইভাবে আপনি পশ্চিম বাংলায় করছেন।